চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়া বাংলাদেশ দল প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ কিংবা পাকিস্তান শাহিনস বিপক্ষে ভাই জঘন্যভাবে ম্যাচ হারছে সিরিয়াসলি জঘন্যভাবে ম্যাচ হারছে আপনারা অনেকেই হয়তো জানেন যে বাংলাদেশ আগে ব্যাট করে উনচল্লিশ ওভারের মতো অল আউট হয়েছিল দুশো দুই রানে পাকিস্তান এ টিম সেই রান চেজ ডাউন করেছে পঁয়ত্রিশ ওভারে সাত উইকেট হাতে রেখে এটাকে আপনি জঘন্য হার বলবেন না কি বলবেন টপ প্লেয়াররা সবাই খেলেছেন আমি ব্যাটিং এর দিকে পরে যাচ্ছি বাংলাদেশের আগে কথা বলি বোলিংটা হয়তো অনেকে এখনো পর্যন্ত সেভাবে জানেন না আমি আগে একটা ভিডিও করেছিলাম যে ছাড়া বাংলাদেশের বোলিং যারা আছেন কাউকে আমার পুরো দস্তুর স্ট্রাইক বোলার বা উইকেট টেকার বোলার মনে হচ্ছে না এই ম্যাচটা প্রস্তুতি ম্যাচটা খুব বড় কোনো ঘটনা না কিন্তু একেবারে খেলায় তুরিতে উড়িয়ে দেওয়া উড়িয়ে দেওয়ার মতো ঘটনা না স্ট্রাইক বোলারদের অবস্থা দেখেন একদম দেখে দেখে আমি বলছি মুখস্থের মতো তাসকিন আহমেদ পাঁচ ওভার সাতাশ রান কোনো উইকেট নাই মুস্তাফিজুর রহমান পাঁচ ওভারে বিশ রান কোনো উইকেট নাই বাংলাদেশের টপমোস্ট দুই বোলার দুজনের কেউ উইকেট পাননি উইকেট পেয়েছেন কে সাকিব একটা উইকেট পেয়েছেন নাহিদ রানা একটা উইকেট পেয়েছেন মেহিদি মিরাজ একটা উইকেট পেয়েছেন এর মধ্যে আবার ঋষাদ খুব ভালো বল করেছেন পাঁচ ওভারে পনেরো রান দিয়ে কোনো উইকেট তিনি পাননি হি বোল রিয়েলি ওয়েল নাসুম আহমেদ আবার পাঁচ ওভার পাঁচ বলে ছাপ্পান্ন রান দিয়েছেন আর নাহিদ রানার কথা তো বললাম যে একটা উইকেট পেয়েছেন নাহিদ রানা কত আপনার চার ওভারের মধ্যে এগারো রান দিয়ে এক উইকেট পেয়েছে বলেছিলাম যে বাংলাদেশ তো বলছে তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য গিয়েছে কিন্তু স্ট্রাইক বোলার উইকেট টেকিং বোলার বাংলাদেশে প্লেয়ারদের বা বোলারদের মধ্যে এখন যে ফর্মের অবস্থা সেই অনুযায়ী একটা ঘাটতি রয়ে গেছে ভাই এটা মানাটা জরুরি নইলে বাংলাদেশের সব টপমোস্ট বোলাররা পাকিস্তান এ টিম ভাই ন্যাশনাল টিমও না পাকিস্তান এ টিমের এগেনস্টে দুশো দুই রান ম্যাচ হারছে ফাইন সাতচল্লিশ আটচল্লিশ ওভারে গিয়ে ফাইট করত তাহলে বুঝতাম না তার রিয়েলি ফাইট করছে ভাই পঁয়ত্রিশ ওভারে খেলা শেষ হয়ে গেছে তার মানে কি বাংলাদেশের টপ বোলাররা পাকিস্তান এ টিমকে কোনো চ্যালেঞ্জ জানাতে পারেনি এটা কিন্তু কোনো ভালো কথা না প্রস্তুতি ম্যাচ অনেকেই হয়তো পুরোটা দিয়ে খেলেন না বা বেশিরভাগ সময় পুরোটা দিয়ে খেলেন না এটা মেনেই আমি বলছি এটা যেমন একেবারে আপনার খুব সিরিয়াসলি নেওয়ার মতো ইস্যু না আবার তুরিতে উড়িয়ে দেওয়া বা এই প্রস্তুতি ম্যাচ কোনো ঘটনাই না এটা বলারও বিষয় না ভয় পাওয়ার কিছু নেই কিন্তু একই সঙ্গে সতর্ক হওয়ার ব্যাপার রয়েছে আরও একটু সাবধানী হওয়ার ব্যাপার রয়েছে আরও একটু নিজেদেরকে ঝালাই করার মানসিকভাবে ঝালাই করার ব্যাপার রয়েছে ব্যাটিংয়ের দিকে যায় বোলিংয়েরটা তো ব্যাটিং ব্যাটিংয়েরটা আপনারা অলরেডি অনেকে জানেন যে বাংলাদেশ অ্যাকচুয়ালি দুশো দুই রান করেছেন সৌম্য পঁয়ত্রিশ করেছেন মিরাজ করেছেন বাকিদের কথা যদি বলি তামিম বিপিএলে তিনি দারুণ ফর্মে ছিলেন ছয় রান করে আউট হয়েছেন মুশফিকুর রহিম সাত করেছেন গত চোদ্দ বলে মনে হয় জাকের আলী অনেক চার করেছেন হৃদয় তেত্রিশ বলে বিশ করেছেন একটা পর্যায়ে বাংলাদেশ একশো সাঁইত্রিশ রানের সাত উইকেট ছিল তানজিম সাকিব বোলিংটাও ভালো করেছেন ব্যাটিংটাও ভালো করেছেন তিনি এক্স্যাক্টলি সাতাশ বলে তিরিশ করেছেন চারটা চার একটা ছয় সবচেয়ে বেশি চার ছক্কা তিনি মেরেছেন ইনফ্যাক্ট তিনি ছাড়া বাংলাদেশ ইনিংসার কেউ ছক্কাই মারতে পারেননি সাকিবের এই সাতাশ বলে তিরিশ কিংবা নাসুম আহমেদের ষোলো বলে পনেরো রান না হলে বাংলাদেশ দেড়শো করতো ভাই লিটারেলি বাংলাদেশ দেড়শো করতো এবং উইকেট টাকা কাকে দিয়েছে খেয়াল করে দেখেন উসামা মির লেগ স্পিনার যিনি সাত বা আট নম্বর বলার হিসেবে বল করেছেন আমি দেখে এক্স্যাক্টলি বলছি আপনার কয় নম্বর বল হিসেবে উসামা বল করেছেন ছয় নাম্বার বোলার হিসেবে বল করেছেন দশ ওভারে তেতাল্লিশ রান দিয়ে চার উইকেট পেয়েছে টপ উইকেট থেকে লেগ স্পিনার বাংলাদেশের ব্যাটারদের দুর্বলতা কোথায় এটা কিন্তু আমরা জানি সেই দুর্বলতা পাকিস্তান এ টিমের একজন লেগ স্পিনারের কাছে যিনি দলের সিক্স বোলার হিসেবে বল করেছেন তার কাছে এক্সপোজ হয়ে গেল আমি আবারও বলছি যেহেতু প্রস্তুতি ম্যাচ হতাশ অনেক বেশি হতাশ হওয়ার কিছু নাই কিন্তু হতাশ কিছুটা হলো হতাশ হবার ব্যাপার আজকে এখানে বাংলাদেশ যদি এই ম্যাচটা লেটসে আগে ব্যাটিং করে তিনশো বিশ তিরিশ একজন হান্ড্রেড করলো একজন তিরিশ বলে পঁয়ষট্টি রান করলে রিটায়ার উঠে গেল আর ব্যাটিং করলো না এই ব্যাপারগুলো যেমন হয় তিনশো তিরিশ রান করার পর আপনার বোলাররা অপোনেন্টকে ২১৫ পনেরো বিশ রানে গুড়িয়ে দিয়ে একশো রানে ম্যাচ জিতবে এই ব্যাপারটা যেমন হয় দুশো দুই রানে উনচল্লিশ ওভারের মধ্যে অল আউট হয়ে গিয়ে আবার পঁয়ত্রিশ ওভারের মধ্যে ম্যাচ ছাড়া কখনো এক ব্যাপার না ভাই বললেই হবে না অনেকেই এটা বলার চেষ্টা করবেন প্র্যাকটিস ম্যাচ খুব বেশি কিছু যায় আসে না যায় আসে অবশ্যই যায় আসে সেটা অনেক বেশি না হলেও একেবারে ফেলনা না একেবারে উড়িয়ে দেওয়ার মতো না সো বাংলাদেশ টিমের ক্যাপ্টেন যে যাওয়ার আগে বলে গিয়েছেন যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য গিয়েছেন তিনি আসলে কি মনে করে বলেছেন আমি জানি না কিন্তু বাংলাদেশ টিমের এই প্রস্তুতি ম্যাচের পারফরমেন্সটা আবারও মনে করিয়ে দিল যে আমরা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির টিমগুলো যে আছে সেই তুলনায় অনেকখানিক শক্তির দিক থেকে পারফরমেন্সের দিক থেকে এখনো পিছিয়ে আছি